হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। আবার চীনা সুন্দরী ফেসেছে, তোমরা দেখতে পেয়েছো যে আবার এত দিন ধরে, আজকে প্রায় এক মাসের ওপরে হতে চললো ও দিল্লির থেকে এখানে এসছে। এতদিন ঘোরা বেড়ানো খাওয়া জিনিস কেনা এই সবেই ব্যস্ত, কিন্তু যেটা ইম্পর্টেন্ট ওর লাখ টাকার ওপরের সমস্ত জিনিসপত্র যেগুলো ও কলকাতা থেকে দিল্লিতে শিফট করেছে, সেই মালপত্রের লোকেশন কোথায় রয়েছে, সেই মালপত্র কবে পৌঁছাবে, আদৌ পৌঁছালো না কেন, কি কারণের জন্য, এটা নিয়ে ওর কোনো মাথা ব্যথাই ছিল না। এখন ওর পুরোদমে কি করা হয়ে গেছে, টিকিট কাটা হয়ে গেছে, ডেট কনফার্ম, ও কবে যাবে, যাওয়ার ডেট সামনে চলে এসছে। এমতো অবস্থায় ওর এখন ওর টনক নড়েছে যে ওর মালপত্র ও দিল্লি পর্যন্ত পৌঁছায়নি। প্রত্যেকটা সময় যখন ভিউয়ার্সরা, ওর ভালোবাসার ভিউয়ার্সরা ওর কাছে পাখি পড়ার মতন করে প্রত্যেকটা স্টেপ নেওয়ার আগে ওকে জানাতে বলে কি করছে, কি করতে যাচ্ছে, কি জন্য করছে, কোন সংস্থা থেকে করছে, কি কারণে করছে, সমস্তটা ডিটেলস জানাতে বলে, তখন ও স্পিকটি নট হয়ে বসে থাকে। প্রত্যেক সময় পেটে এক কথা, মুখে আরেক কথা, বলবে তো কোনো সময় মিথ্যে বলবে, সত্যি বললে আর্ধেক বলবে, আর্ধেক বলবে না, ঝেড়ে কাশবে না। প্রত্যেক সময় ওর একই জিনিস চলছে। দেখুন, একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আজকে ওর এই নছল্লাবাজির জন্য আজকে ওর থেকে ওর ছেলেটা ওর থেকে সরে গেল, ওর জীবন থেকে ওর সন্তান আজকে থাকা সত্ত্বেও আজকে সন্তানের সান্নিধ্য পাওয়ার অধিকার ওর নেই। আজকে ওর ভুলের জন্য একটা বাচ্চা আজকে মাতৃহারা হয়ে গেল, একটা বাচ্চার মাথার ওপর থেকে চিরজীবনের জন্য মায়ের ছায়া মুছে গেল, তাতেও ওর বিন্দুমাত্র হেলদোল নেই। আজকে এতগুলো দিন চলে গেছে, আর তোমরা সবাই মিলে দেখছো এই এত এই যে পুজোর থেকে আসা থেকে, পুজোর আগের থেকে যে আসা যাওয়া হচ্ছে এসছে এই দিল্লির থেকে কলকাতায়, প্রতিদিন তোমরা কি দেখেছো? আজকে বিকাল হলে চলে গেল কোনো শপিং করতে, জামা কাপড় কিনতে, এই কিনতে ওই কিনতে। একটা দিল্লিতে যাচ্ছে, যা কেনাকাটা করেছে মনে হয় যেন বিশাল একটা মহোৎসব, কোনো সেই মহোৎসবের কেনাকাটা করেছে। তাহলে ভাই, যার সেভিংস করার কোনো মেন্টালিটি নেই, যে দিনরাত্রি টাকা উড়াতেই ব্যস্ত, যাকে হাজার বার বলার পরেও সেভিংস করার কথা কানের মধ্যে ঢুকানো যায় না, ভিউয়ার্সরা বলে বলে থুতু উঠিয়ে ফেলেছে যে ভাই তোমার মাথার ওপরে পায়ের তলায় মাটি নেই, মাথার ওপরে ছাদ নেই, তুমি পায়ের তলার মাটি শক্ত করো, তুমি নিজের সেভিংস করো, তোমার কাছে টাকা দরকার থাকা, কারণ তোমার আশেপাশের লোক যারা আছে পয়সা না থাকলে একটা বেলার জন্য তোমাকে দেখবে না। তারপরেও সেই কথাগুলো এই কান দিয়ে ঢুকিয়েছে, এই কান দিয়ে বের করেছে, দু হাতে খরচা। কালকেও গিয়ে রাজত্বের জিনিস কিনে নিয়ে এসছে। একটা বিয়ে বাড়িতে যাবে, সেখানে শাড়ি গিফট করেছে, মোটামুটি ভালো দামি শাড়ি, এমন নয় যে কম দামি একটা শাড়ি দিয়েছে, দামি শাড়ি একটা কিনেছে, তার সঙ্গে আবার একটা রূপোর সিঁদুর কৌটোও কিনেছে, তার সঙ্গে একটা রূপোর সিঁদুর কৌটো কিনেছে। তারপরে তো হাবি জাবি সবই দেখুন, এখন কিন্তু দিল্লিতে যা পাওয়া যায়, কলকাতাতে যা পাওয়া যায়, দিল্লিতেও পাওয়া যায়। এমন নয় দিল্লিতে পাওয়া যায় না। ও যেই জিনিসগুলো কিনেছে, কেকের প্যাকেট, পাঁপড়ের প্যাকেট, আরও হাবড়ি জাবড়ি যেগুলো কিনেছে, ওগুলো দিল্লিতে পাওয়া যায় না? গরম মশলা থেকে শুরু করে যাবতীয় জিনিস দিল্লিতে পাওয়া যায়, সেগুলো একটু খুঁজতে হয়, খুঁজে খুঁজে ওখানকে ওখানেও পাওয়া যায়। ওখানকার মানুষরাও তো খাওয়া দাওয়া করে নাকি? হ্যাঁ, ও এখান থেকে টেনে সেগুলোকে নিয়ে যাচ্ছে, অথচ ওর মাল এত দিন পরে, ভাবুন এমন একটা ভাইটাল জিনিস যেটা আরো আগে বলা উচিত ছিল যে ওর মুভার্স অ্যান্ড প্যাকার্সের কাছে জিনিসটা দিয়েছে, সেটার অথেন্টিসিটিটা কতটা, তারা কতটা বিশ্বাসযোগ্য, একবারও কোনো ভিউয়ার্স কাউকেও জিজ্ঞাসা করেছে যখন মালটা শিফট করার আগে মুভার্স অ্যান্ড প্যাকার্সে আমি দিচ্ছি, হ্যাঁ এই সংস্থার নাম এই এই বৃত্তান্ত, এরা কতটা বিশ্বাসযোগ্য, কেউ কি তোমরা মাল শিফট করেছো এই কোম্পানিটার দ্বারা বা এই সংস্থার দ্বারা? হ্যাঁ, অনলাইনে যেখানে সমস্ত কিছু। আজকে ও বলছে যে প্রতিদিন ও ভুলে যায়। কি বক্তব্য? প্রতিদিন আমি ভুলে যাই, আমি রোজই ভাবি আজকে বলবো, ভুলে যাই, কালকে বলবো, ভুলে যাই, মনে থাকে না। আজকে ওর মনে পড়েছে, এখন ও বলতে বসেছে কি না ওর এখন যাওয়ার টাইম, ওইখানে দিল্লিতে যাওয়ার টাইম ঠিক হয়ে গেছে, জিনিসপত্র সব গোছগাছ করা হয়ে গেছে, জামা কাপড় গুছানো হয়ে গেছে। এখন দেখছি মাও জামা কাপড় গুছাচ্ছে, তার মানে মা এবার মা এবার মেয়ের সঙ্গে ওখানে গিয়ে থাকবে। মানে বোঝা গেল মা এবার মেয়ের ওখানে চলে যাচ্ছে, কারণ মা বাবার সঙ্গে মায়ের সখ্যতা আর হলো না। অনেক দিন ধরে চিনু সুন্দরী চেষ্টা করলো মা আর বাবার সম্পর্কটা ঠিক করার, কিন্তু এবার সম্পর্ক এমনভাবেই এক কাট আপ হয়েছে যে বাবা আর মাকে মেনে নিতে পারছে না, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মাকে একাও রাখা যাচ্ছে না, কারণ উনি একবার অপকর্ম খেঁচা খ্যাচ করে অপকর্ম করেছে, সেই কারণের জন্য ওনাকে একা রাখা যাচ্ছে না। তাই জন্য সর্বক্ষণ ওনার সাথে মানে মাকে একা শোয়ানোও যাচ্ছে না, মেয়েকে থাকতে হচ্ছে, নাহলে বৌমাকে থাকতে হচ্ছে। এবার মেয়ে যদি চলে যায়, বৌমা একটা বিবাহিত, সদ্য বিবাহিত, তার পক্ষে সম্ভব না প্রতিদিন শাশুড়িকে পাহারা দিয়ে তার সঙ্গে ঘুমানোর। তাহলে কি উপায়? না মেয়ে এবার মাকে নিয়ে চলে যাচ্ছে, মা এবার দিল্লিতে গিয়ে মেয়ের সঙ্গে থাকবে। কারণ আজকের ব্লগিংয়ে আমি দেখলাম মা কি করছে, বলছে মায়ের জামা কাপড় গুছাচ্ছে, মেয়ের জামা কাপড় মোটামুটি গুছগাছ হয়ে গেছে, ঢাই করে জামা কাপড় রয়েছে, সেগুলো মা, ওর নাম কি বলে, মায়ের জামা কাপড় মা বার করছে আলমারির থেকে, ওগুলো গুছাবে। তার মানে মা আর মেয়ে এবার দিল্লিতে যাচ্ছে। তাহলে কি আমরা যেটা শুনেছিলাম যে ঠাম্মি আগেই দিল্লিতে চলে গেছে, তাহলে সেটা কি ঠিক যে ঠাম্মি সত্যি সত্যিই দিল্লি আগে চলে গেছিল, আগে চলে গেছিল, যেটা একবারও বলার প্রয়োজন মনে করেনি চীনা সুন্দরী। এবার আমরা যেদিনকে দিল্লি যাবে সেই দিনের blog দেখলে বুঝতে পারবো যে ঠাম্মি আদৌ তার মেয়ের বাড়িতে আছে না ঠাম্মি অনেক আগেই দিল্লিতে চলে গেছে। কারণ এই যে নছল্লাবাজি শুরু করেছিল ছেলের বউ, মানে চীনা সুন্দরীর মা, এবং যার জন্য তার বাবা আজকে বাড়ির বাইরে, সেটা তার মা ঠাম্মি সহ্য করতে পারেনি এবং সেই কারণের জন্য এখানে আসার পর পরই ঠাম্মি কিন্তু মেয়ের বাড়িতে চলে গেছে। এবং পুরো পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো, কোনোটাতেই সেই মহিলাকে কিন্তু আমরা এই বাড়িতে পা ফেলতে দেখিনি এবং তার সঙ্গে তার ছেলে মানে ভক্তিবাবুকেও কিন্তু আমরা পা ফেলতে দেখিনি। আজকে এতগুলো দিন ধরে মালটা ওখানে গেছে। আরে ভাই, আমার মালটাকে আমি পাঠিয়েছি, আমি প্রতিদিন দেখবো না যে আমার মালটা কতদূর কি গেল কি না গেল, কতদূর পৌঁছেছে, কবে আমার মাল পৌঁছাবে, এতদিন দেরি হচ্ছে কেন? এখনও কি বললো, আমি ফোন করেছিলাম, এতদিন পুজোর ছুটি ছিল, এখন বলছে মাল ডানকুনিতে পড়ে আছে। আমি বলেছি তাহলে আমি ওই ঠিকানায় থাকছি না, আমি মাল ওখানে আপনাদের পৌঁছাতে হবে না, আপনারা ওখানে আমাকে লোকেশন পাঠান, আমি গিয়ে আমার মাল নিয়ে আসছি। এখন ফোনই ধরছে না, ফোনই ধরছে না। তাহলে এটা যদি আজকে আগে থাকতে বলতো, আগে থাকতে যদি বলতো, তাহলে ভিউয়ার্সরা ওকে একটা ভালো সাজেশন দিতে পারতো। বাচ্চা নেওয়ার ক্ষেত্রেও যখন বাচ্চা নেওয়ার ব্যাপার আসলো, প্রত্যেকটা ভিউয়ার্স যারা মোটামুটি আইনের সাহায্য করতে পারে, পল্লবী থেকে শুরু করে বহু ভিউয়ার্স এমন রয়েছে যারা ওকে কিন্তু বার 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 বার, হ্যাঁ, বিদেশে থাকে এমন কিছু ভিউয়ার্স আমাদের ভিউয়ার্স বোনরা রয়েছে, তারা কিন্তু বলেছে যত রকমভাবে যেই রকমভাবে আইনি সাহায্য দরকার তুমি বলো, আমি সাহায্য করতে রাজি আছি। এখান দিয়ে ঢুকিয়েছে, এখান দিয়ে বের করেছে, কি সিদ্ধান্ত নিচ্ছে, ওর সঙ্গে আইনের লোকরা কি প্যাচগোজ খেলছে, একটা দিনের জন্য এসে বলার প্রয়োজন মনে করিনি। আমার বাচ্চার কথা আমার লয়ার বলেছে বাচ্চা নিয়ে কোনো কথা বলতে না, হ্যাঁ, আমি ওই জন্য বাচ্চার কথা কোনো দিনও বলিনি। হ্যাঁ, তারপরে কি করলো, বাচ্চার আংটি, বাচ্চার জামা, বাচ্চার খেলনা, বাচ্চার মোবাইল খেলনা, বাচ্চার ডুগডুগি, এইসব নিয়ে কন্টেন্ট করা শুরু করলো, কন্টেন্ট করা শুরু করলো। অথচ তার আগে বাচ্চা নেওয়ার কি কি স্টেপ নিয়েছে হাজার বার জানার মানে প্রশ্ন করার পরেও একটা ভিউয়ার্সকে বলার প্রয়োজন মনে করেনি। তারা আইনি আইনিগতভাবে সাহায্য করবে সেটারও কোনো কিছু করেনি। তারপরে কি করলো, বাচ্চা নিজের জীবন থেকে চলে গেল, বাচ্চার রাইট সে ছেড়ে দিল, বাচ্চার রাইট সে ছেড়ে দিল। এমন ব্লান্ডার মিস্টেক করলো, বাচ্চার রাইটসটাই সে ছেড়ে দিল। মানে না বরকে ডিভোর্স না দিয়েই সে আবার একটা ইলিগালভাবে বিয়ে করে নিল, যেটার কারণের জন্য আইনি হুড়কো পেছনে ঢুকবে, তাই জন্য বাচ্চার রাইট সে ছেড়ে দিল। অথচ দিনের পর দিন তার ভিউয়ার্সরা তাকে সাহায্য করার জন্য বারবার বারবার বলেছে। আজকে এই রকম পরিস্থিতিতে এতগুলো, তারপরে এই যে কুলাঙ্গারটাকে জীবনে ঢুকালো, সেই কুলাঙ্গার যার নিজস্ব জায়গা জমি তার শ্বশুরের নামে, মানে সেকেন্ড যেটাকে যেই কুলাঙ্গারটাকে ফোকলাচরণকে ঠিক করলো, সেই ফোকলাচরণের সম্পত্তি তার বাবার নামে। কি করলো, সেখানে মোটা মোটা টাকা ইনকাম করছে বিনা পরিশ্রমে, মোটা মোটা টাকা, সেই টাকাগুলোকে নিয়ে নয় ছয় করে কি করলো, ওই ফোকলাচরণের বাড়ি সুন্দর করে টাইলস মার্বেল লাগিয়ে ওয়ালে একেবারে ওর নাম কি বলে ছবি টবি এঁকে ইসে ওপরে ওয়াল টোয়াল করে ফল সিলিং টিলিং করে একদম ফোকলার বাড়ি ঝা চকচকে করে দিল। যেই ফোকলার বাড়ি নিচু হয়ে ঢুকতে হতো, সেই ফোকলার বাড়ি ঝা চকচকে করে দিয়ে নিজের টাকায় পোদ্দারি মেরে তাকে একেবারে সেই লাখ টাকার ইসে বাড়ি ঘর তাকে করে দিয়ে আসলো, করে দিয়ে আসলো। তারপরে সেখানেও দর্শককে জানানোর একবারও প্রয়োজন মনে করলো না, একবারও প্রয়োজন মনে করলো না। নিজের যত নিজের অ্যাকাউন্টের অ্যাক্সেস, গুগল পিনের অ্যাক্সেস, তারপরে ইসে পিন নাম্বার, হ্যাঁ গুগল পে ফোনপের যত পিন নাম্বারগুলো সমস্ত কিছু, ইভেন নিজের চ্যানেল, যেই চ্যানেল থেকে ইনকাম করে সেই চ্যানেলের সমস্ত কিছু হ্যাঁ তার হাতে তুলে দিয়ে রেখে দিয়েছে। মানে তার অবর্তমানে তার চ্যানেল ওই ফোকলাচরণ অপারেট করতে পারে, কাকে কি কমেন্ট করবে ফোকলাচরণ ঠিক করে, থাম্বনেল কি সেট করবে ফোকলাচরণ ঠিক করে, হ্যাঁ সমস্ত কিছু ওর হাতে তুলে দিল। এবং সেখানে কি করলো, ফোকলাচরণ পিছন মেরে যত টাকা অ্যাকাউন্টে ছিল সব আত্মসাৎ করে নিয়ে পো পা ধো ধা হয়ে একদম পথের ভিখারি বানিয়ে দিল। সেখান থেকে উঠে এসে দিল্লিতে গেল, সেখানেও কতদিন ভ্যাগাবন্ডের জীবন পালন করলো। দর্শকরা তারপরে ওকে আবার ভিউজ দিল, দিয়ে আবার দাঁড় করালো। সেখানে মালপত্র যতগুলো শ্বশুর বাড়ির থেকে খাট, আলমারি, ড্রেসিং টেবিল যা যা নিয়ে এসেছিল, শোকেস মোকেস যা নিয়ে এসেছিল, ফ্রিজ নিয়ে এসেছিল, সেগুলো যখন এখান থেকে শিফট করলো, সেই মালগুলো আজ পর্যন্ত দিল্লিতে পৌঁছায়নি। ও এতদিন পরে ও টনক নড়েছে, এতদিন পরে ভিউয়ার্সদেরকে বলার প্রয়োজন মনে করছে যে রোজ ভাবি তোমাদের বলবো, বলতে পারি না, আজকে তোমাদের বললাম। যখন আমার দিল্লিতে যাওয়ার টাইম হয়ে গেছে, আমার জামা কাপড় গুছানো হয়ে গেছে, তাহলে ও এখন দিল্লিতে চলে যাবে। কে ওর এই জিনিসগুলোর জন্য দৌড়াদৌড়ি করবে বলুন তো? ওর দাদা করবে? ওর দাদা করবে? ওর ওখানে জিনিস পেলো না পেলো না, ওর দাদার ঘন্টা, ও দাদা এখানে এসছে বোন, এই পুজোতে ভাইয়ের দাদার পেছনে দাদা ভাইফোঁটায় পাঁচশো টাকা দিয়েছিল, তার ডবল টাকার জিনিসপত্র কিনে ঘরে ঢুকিয়ে নিয়েছে। বউয়ের জন্য জিনিস, নিজের জন্য জিনিস, শীতের পোশাক, গরমের পোশাক, পুজোর জামা, জগদ্ধাত্রী পুজোর জামা, ভাইফোঁটার জামা, যা যা দরকার ছিল বোনের পেছন মেরে সব ঢুকানো হয়ে গেছে। বোনের জিনিসের জন্য দৌড়াবে থোড়াই মনে হয় আপনাদের? থোড়াই মনে হয় যে ওর দাদা দৌড়াবে এখানে যে সত্যি সত্যি এখন এটা কিছু এই বোনের এতগুলো টাকার মালপত্র কিভাবে বের করা যায়, কিভাবে বের করা যায়, সেখানে এখন এগুলো নিয়ে থানা পুলিশ করা দরকার। কোনখানে তারা বলেছে, তাদের কোন লোকেশানে লাস্ট কল করেছে যে সেই লোকেশানে এতদিন তো কয়েকদিন নাকি ওর ফোনই ধরেনি, ওর ফোনই ধরেনি। প্রতিদিন তো আমার মনে হয় যখন তোর মাল পৌঁছায়নি, যেখানে এক সপ্তাহের মধ্যে মাল পৌঁছে দেওয়ার কথা, সেখানে যখন মাল পৌঁছায়নি তখনই তো তোকে থানায় জানানো উচিত ছিল। ওরা রোজ একটা করে নছল্লাবাজি করছে, আজকে এই ডেট, না না কালী পুজোর পরে পৌঁছে যাবে, না না ভাইফোঁটার পরে পৌঁছে যাবে, না না দুর্গা পূজার পরে পৌঁছে যাবে, না না চিন্তা করবেন না দুই দিনের মধ্যে পৌঁছে যাবে, এরকম যখনই নছল্লা করছে তখনই তো তোর স্টেপ নেওয়া উচিত ছিল। কি করে নিবি, কি করে নিবি? তোর জামা কাপড় কিনতে হবে, তোকে হ্যাঁ হ্যাঁ হি হি করতে হবে, হ্যাঁ তোকে ওর নাম কি বলে সবাইকে নিয়ে শপিং করাতে যেতে হবে, সবাইকে নিয়ে ফুচকা খাওয়াতে যেতে হবে, সবাইকে নিয়ে মোমো খাওয়াতে যেতে হবে, সবাইকে নিয়ে ঠাকুর দেখাতে যেতে হবে। সব দায়িত্ব তো তোর এসে পড়েছে না, সব দায়িত্ব তোর। সবাই মিলে ফুর্তি করবে, টাকা তুই খরচা করবি, এটাই হচ্ছে তোর দায়িত্ব। এবার নিজে যে এই যে পড়েছিস, এই যে পড়েছিস, গাড্ডার মধ্যে আবার পড়েছিস, তো যত দিন তুই ঠিক না হবি, বহু ভিউয়ার্স আমরা প্রত্যেকটা ক্রিয়েটার তোকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করি, প্রতি সময় প্রতিটা মুহূর্তে খারাপ সিচুয়েশনে তোকে বল পাখির মতন, তোতা পাখির মতন করে বোঝানো হয়েছে, তোকে সঠিক পথ দেখানো হয়েছে, কিন্তু না তুই সঠিক পথ দেখেছিস, না আমাদের কথা শোনার প্রয়োজন মনে করেছিস, না আমাদেরকে মানুষ বলে গণ্য করেছিস। আমরা আমাদের মনে বকে গেছি, তুই তোর কাজ তোর মনে করে গেছিস। Don't care attitude, don't care attitude, যখন যা মনে করেছিস তাই করে গেছিস। ভাই বিনা পরিশ্রমে লাখ লাখ টাকা হাতে আসছে, তাই অন্য কিছু চিন্তা ভাবনা করার আর প্রয়োজন নেই। কষ্টের পরিশ্রমের প্রয়োজন হলে, কষ্টের ইনকাম হলে প্রয়োজন হতো, রোদে ঘাম ঝরিয়ে ইনকাম করতিস, তাহলে দেখতিস ওই টাকাটার মূল্য থাকতো। বুঝতে পেরেছিস? অতি সহজে নছল্লাবাজি করে নিজেদের ফ্যামিলির কেচ্ছা, নিজের পরকীয়াকে প্রমোট করে, হ্যাঁ আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছিস, লাখ লাখ টাকা মাসে মাসে ইনকাম করছিস, ওই জন্য মনে করিস না, ওই জন্য কোনো কিছু মনে করিস না। এতগুলো টাকার প্রোডাক্ট মাল যখন পাঠাচ্ছিস তখন একবারও মনে হয়েছিল আমার ভিউয়ার্সদের সঙ্গে এত এত ভিউয়ার্স তোর, হ্যাঁ লাখের চ্যানেল হতে চললো, সেখানে ভিউয়ার্সদেরকে যদি জানাতিস তারা সাজেশান দিত না তোকে, সঠিক সাজেশান দিত না কি করলে কি হয়। হ্যাঁ, এতগুলো টাকার মালপত্র সব পাঠিয়ে দেওয়ার পরে এখন তুমি নছর লাগাইতে বসেছ। তোমার এখন দিল্লিতে যাওয়ার টাইম ঠিক হয়ে গেছে, তোমার জিনিসপত্র গুছানো হয়ে গেছে, এখন কি করব বুঝে উঠতে পারছি না, মাথা কাজ করছে না, সব টাকা মনে হয় জিনিসপত্র গেল। তোর এই মানসিকতার জন্য না, এই মানসিকতার জন্য কোনো দিনও তুই একদিকে গুছাতে যাবি আরেকদিকে সব শেষ হয়ে যাবে, একদিকে গুছাতে যাবি আরেকদিকে সব শেষ হয়ে যাবে, কারণ তোর মধ্যে কোনো রকম সিরিয়াসনেস নেই। ভীষণ পরিমাণে ছ্যাবলা, ভীষণ পরিমাণে ছ্যাবলা, হ্যাঁ মানে তোর লাইফটাই ছ্যাবলামিতে ভরে গেছে। সেখানে হলে হলো, না হলে না হলো। এটা হচ্ছে আমার পেছন মেরে দিয়ে গেছে, ও পেছন মারছে, ঠিক আছে পেছন মেরে দিয়ে যাক, কোনো অসুবিধা নেই, আমাকে তো ভিউয়ার্সরা ভিডিওতে ভিউজ দিচ্ছে, আবার দুই দিনে আমার লাখ হয়ে যাবে, কোনো ব্যাপার না, কি আছে ওখানে গিয়ে আবার নতুন ফার্নিচার কিনে নেবো, নতুন ফার্নিচার কিনে নেবো, গেছে গেছে কপালে ছিল না, গেছে চলে গেছে, যাক গিয়ে আবার নতুন কিনে নেবো, কি আর করবো। এই যে বললি ভাগ্যিস বড় ফ্রিজটা পাঠাইনি, ছোট ফ্রিজটা পাঠিয়েছি। তা ছোট ফ্রিজ বলে কি পেছন মেরে ছোট ফ্রিজ নিয়ে যাবে? ছোট ফ্রিজ কিনতে তোর পয়সা লাগেনি? হ্যাঁ, বড় ফ্রিজটা মা বা দাদা বৌদির একেবারে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, নে ভাই ওর পয়সায় পেছন মেরে আমরা কেন নতুন পুরনো ফ্রিজ ব্যবহার করব, নে ভাই নতুনটা আমরা ব্যবহার করি, পুরনোটা ওর ঘাড়ে চাপিয়ে দিই, ব্যাস পেছন মেরে পুরনোটা তোর ঘাড়ে চাপিয়ে দিয়ে নতুন ফ্রিজটা ওরা নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে। এখন পুরনো ফ্রিজ, তুই কি বলছিস যে যাক বাবা পুরনো ফ্রিজটা গেছে, ভাগ্যিস নতুনটা পাঠাইনি, কি ওটা সান্ত্বনা বাক্য? নিজেকে সান্ত্বনা দিচ্ছিস হ্যাঁ যে আমার পুরোনোটা গেছে, পুরোনো ফ্রিজটার দাম নেই, ওখানে দিল্লিতে যদি মালগুলো তো না পৌঁছায় ওখানে গিয়ে তোকে নতুন ফ্রিজ কিনতে হবে না, কিনতে হবে না? হ্যাঁ মানে জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। মানুষ এরকমও হয় ভাই, এরকমও হয়, একটার পর একটা ঘটনা, ব্লান্ডারের পর ব্লান্ডার করে চলেছে এবং প্রত্যেকবার ভিউয়ার্সরা ওর পাশে ঢাল হয়ে দাঁড়াচ্ছে আর ওর ও ওর ছ্যাবলামি অ্যাবলামি ছ্যাবলামি চালিয়েই যাচ্ছে, ওর মতন করে ও অ্যাবলামি ছ্যাবলামি চালিয়েই যাচ্ছে। ভাই জানে তো ভিউয়ার্সরা তো আমাকে ভিউজ দিচ্ছে, আমাদের মতন করে তো কষ্ট করে ইনকাম করার জন্য পরিশ্রম করতে হচ্ছে না, করতে হচ্ছে না। আমাদের একটা ভিডিও দেওয়ার পরেও হ্যাঁ চব্বিশ ঘন্টাতে গিয়েও আমাদের হাজার দেড় হাজার ভিউজ হয় না, প্রত্যেক মাসে আমরা পেমেন্ট পাই না। আর এরা দশ মিনিট কুড়ি মিনিট তো দূরস্থ, পাঁচ মিনিট দশ মিনিট ছয় মিনিট চোদ্দ মিনিটের ভিডিও দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছে। তাহলে কি করে বুঝবে, কি করে বুঝবে? হ্যাঁ আজকে এতগুলো জিনিস বলুন তো চলে গেছে, সেই জিনিস আদৌ পাবে না পাবে না। তারপরে আপনাদের মনে হয় যে এর দাদা ও দিল্লিতে চলে গেলে ওর এই মালপত্রের জন্য দৌড়াদৌড়ি করবে মনে হয়? একদিনের জন্য দৌড়াদৌড়ি করবে না, একদিনের জন্য দৌড়াদৌড়ি করবে না। কোথায় মাল পড়ে আছে পড়ে থাক গিয়ে, পড়ে থাক গিয়ে, তোর মাল তুই নিলি না গেলি না গেল না গেল না, আমার তাতে কিছু আসেও না কিছু যায়ও না। তুই আসবি, তোর পিছন মেরে আমার পুরি ভরবো, ব্যাস এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। মানে কোনো মানে কি বলবো, মানে চলছে চলছি, হচ্ছে হচ্ছে, থাকছে না থাকছে না, মানে কোনো কিছুতেই কোনো হেলদোল নেই। বাচ্চাটার জীবনটা পুরো ঝ্যান্ড হয়ে গেল, বাচ্চাটার শৈশবটা পুরো নষ্ট হয়ে গেল, কোনো হেলদোল নেই। মা মায়ের মতন খাচ্ছে, খেলছে, খাচ্ছে, দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করে বেড়াচ্ছে, কোনো কিছুতে কোনো হেলদোল নেই। জীবনে যাই ঘটে যাচ্ছে কোনো কিছুতেই কোনো হেলদোল নেই। এত বড় সিরিয়াস একটা ব্যাপার এতদিন ধরে বলার প্রয়োজন মনে করেনি। ও রোজ ভুলে যাচ্ছে, ও খেয়ে ও খাবার দেখাতে ভুলছে না, খেতে যেতে ভুলছে না, জামা কাপড় কিনতে ভুলছে না, কিন্তু ও এই ইম্পর্টেন্ট কথাটা ভিউয়ার্সদেরকে বলতে ভুলে যাচ্ছে। মানে কিচ্ছু জাস্ট কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই।